আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি এই মজাদার নদীর মাছের টক ঝোল। তো এই মাছটি আমি নদীর কাছ থেকে কিনেছি। তো এখানে আমি নিয়েছি, প্রথমে নিয়েছি তেল, তারপর নিয়েছি জিরা, তারপর নিয়েছি পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ। আমি হালকা করে ভেজে নেব, এটা বেশি ভাজবো না, হালকা হালকা ভেজে নেব। আমি বেশি একটা ক্রিসপি করব না, এই পেঁয়াজটা একটু ভেজে নেব। যা তারপরে এখানে দিয়ে দেবো আলু লম্বা করে কাটা, তারপরে দিয়ে দেবো মিষ্টি কুমড়া, তারপরে পটল, তারপরে দিব টমেটো। তো আপনার বাসায় যেগুলা নরম সবজি থাকে আপনি ওগুলো ইউজ করতে পারেন, যেমন ধুন্দুল, ঝিঙ্গা, এগুলো। তো প্রথম তারপর নিয়েছি বাটা, বাটা নিয়েছি। তারপরে আমি আদা রসুন আদা রসুন পেঁয়াজ এগুলো বেটে নিয়েছিলাম, ওটা দিয়েছি। তারপরে দিয়েছি বেসিক মশলা, হলুদ গুঁড়া আর হলো ধনে গুঁড়া দিয়েছি। আমি বেশি মশলা ইউজ করব না এখানে, যেহেতু বাটা ইউজ করেছি। তারপরে এখানে নিয়ে দেব নদীর মাছ। তো তারপরে এখানে দিয়ে দেবো গরম পানি। তারপরে এটাকে আমি ভালোভাবে ভালোভাবে মেখে নেব। লবণটা আমি আগে একটু দিয়ে দিয়েছি, তারপর পরে আবার দিয়ে দিয়ে দিব চাইলে। তারপরে এখানে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আমি এটা খুলে নিয়ে দেখেন পাঁচ মিনিট রান্না করার পর এই অবস্থায় এসেছে। তারপরে এখানে আমি নিয়ে নেব, তারপর আবার ঢেকে দেবো, আবার পাঁচ মিনিট রান্না করব। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপরে একটা আম একটা আম আমি ফালি করে নিয়েছি। যেভাবে আমি সবজি কেটেছি ওইভাবে আমটা কেটে নিয়েছি। তারপরে দেখেন এটা এই অবস্থা আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি এখন আমি নামিয়ে নিব এটা। তো কেমন লাগ এটা নামিয়ে নিব দেখেন। এটা নদীর মাছের, আমরা বাঙালি এটা অনেক পছন্দের একটা খাবার। তো এটা টেবিলে আসতে আসতেই শেষ, এত মজা হয়েছিল। তো আপনি ট্রাই করবেন বাসায়, কেমন লাগলো এই নদীর মাছের এই চচ্চড়িটা। আর লাইক দিবেন, শেয়ার দিবেন, পাশে থাকবেন এবং কমেন্ট করবেন কেমন লাগলো। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।